কিভাবে আপনার ফোন দিয়ে, ল্যাপটপ, ডেস্কটপ কিংবা কম্পিউটার দিয়ে আপনার বিগত সালের প্রশ্ন এবং সিলেবাসটা ডাউনলোড করবেন, সেই প্রসেসটা আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। আর সেই সঙ্গে বলে রাখি, আমি প্রদীপ প্রামাণিক, নবজীবন স্টাডি সেন্টার তরফ থেকে সমস্ত নেতাজির ছাত্রছাত্রীদের স্বাগত জানাই। আর যে সকল ছাত্রছাত্রীরা এই মুহূর্তে ইউজিতে পড়েন, ফার্স্ট ইয়ার, সেকেন্ড ইয়ার কিংবা থার্ড ইয়ার, প্রত্যেকের প্রশ্ন আপনারা যে বিগত সালের যে প্রশ্ন ইউজি কিংবা পিজি প্রশ্ন কীভাবে ডাউনলোড করবেন একের পর এক, সেগুলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। সেই সঙ্গে সিলেবাসটাও দেখিয়ে দেবো কীভাবে আপনারা ডাউনলোড করবেন। আমি যেভাবে আপনার এই কম্পিউটারের মাধ্যমে স্ক্রিনে আপনাদের দেখাচ্ছি, আপনারা অবশ্যই একটু লক্ষ্য রাখুন, সমস্ত বিষয়টা আপনাদের কাছে সহজ হয়ে যাবে। ঠিক আছে, আপনারা Netaji Subhas Open University home পেজে গিয়ে এবং মেন অফিসিয়ালি ওয়েবসাইটে যাবেন, গিয়ে যাওয়ার পরে একেবারে নিচে চলে আসবেন। এই যে জায়গাটা আমি বড় করে দেখালাম, যেই যে প্রিভিয়াস সালের কোশ্চেন পেপার, হ্যাঁ, এই জায়গাটা আপনারা চলে আসবেন। এই প্রিভিয়াস সালের কোশ্চেন পেপার এখানে বিডিপি, পিজি, ইউজি সমস্ত ছাত্রছাত্রীদের আপনার বিগত সালের প্রশ্নপত্র পাওয়া যাবে। ঠিক আছে, এই মুহূর্তে আমি যে জিনিসটা দেখাচ্ছি আপনারা ভালো করে নিশ্চয়ই বুঝতে পারছেন। আপনারা কম্পিউটারে এসে বা আপনাদের ওই অপশানে এসে ঠিক ক্লিক করবেন, করলে সমস্ত কিছু অনেকটাই সহজ হয়ে যাবে। ঠিক আছে, আমি ধীরে ধীরে সমস্ত কিছু দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটা যেটা আমি আপনাদের সামনে তুলে ধরেছি, এই জায়গাটাতে এখানে দেখাচ্ছে দেখো বিডিপি, পিজি, এই পিজি ডিপ্লোমা সমস্ত কিছু। ঠিক আছে, এখানে দেয়া আছে, শুধু ইউজিটা নেই। এখানে আপনারা বলবেন স্যার তাহলে ইউজিটা কোথায় পাবো? অ্যাকচুয়ালি আমি আজ ইউনিভার্সিটির সঙ্গে যেটুকু কথা হলো, ওরা প্রসেসিং চলছে, অর্থাৎ কাজ চলছে, যে বিগত সালের প্রশ্ন, স্যাম্পেল প্রশ্ন না হলে আপনাদের স্টাডি করতে অসুবিধা হবে, সেই সুবাদে ইউনিভার্সিটি খুব তাড়াতাড়ি এই যে লিঙ্কটা, যে পোর্টালটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই পোর্টালে এই লিঙ্কে আপনারা বিডিপি, পিজি যেমন দেখতে পাচ্ছেন, আগামী দিনে এখানে ইউজি শব্দটা দেখতে পাবেন এবং এখান থেকে বিগত সালের প্রশ্নপত্র আপনারা ডাউনলোড করতে পারবেন। ঠিক আছে, এখানে যেমন সমস্ত সাবজেক্টের পেপারগুলো আমি দেখাচ্ছি, এগুলো সমস্ত কিন্তু বিডিপির বিগত সালের প্রশ্ন আর ইউজির বিগত সালের প্রশ্ন, অর্থাৎ যেহেতু এটা প্রথম বছর হলো, সেহেতু এবছরের যে প্রশ্নটা আপনারা এই পোর্টালে পেয়ে যাবেন। এছাড়াও যদি কেউ মনে করেন আমার খুব এমার্জেন্সি, তাহলে আপনাদের জন্য ইউনিভার্সিটি অবশ্যই welcome বলছে যে যদি এমার্জেন্সি যদি কারো প্রশ্ন লাগে, আপনারা যে সমস্ত স্টাডি সেন্টারে আপনাদের পরীক্ষার সেন্টার পড়েছিল, আবার বলছি যে সকল কলেজগুলোতে পরীক্ষার সেন্টার পড়েছিল সেই সমস্ত কলেজগুলোতে আপনারা এক্সাম ডিপার্টমেন্টে গেলে আপনাদের বিগত সালের প্রশ্ন পাবেন। এছাড়া ইউনিভার্সিটি বলছে যে ওখানে যদি আপনার এক্সাম ডিপার্টমেন্টে যদি যান, ওখানে গেলে ওরা বিগত সালের প্রশ্ন দেবে হেল্প করার জন্য। এবং এছাড়াও আপনারা আমাদের সঙ্গেও যোগাযোগ করতে পারেন যদি যাদের এমার্জেন্সি আছে। এছাড়া যদি আপনারা কয়েকদিন একটু ওয়েট করুন, আপনারা এই পোর্টালে এসে ইউজির সমস্ত সাবজেক্টের আপনাদের যে বিগত সালের প্রশ্ন এখানে পেয়ে যাবেন। এছাড়াও আপনারা আপনাদের যে সিলেবাস আছে সেই সিলেবাসটাও আপনারা এখান থেকেই পাবেন। আমি ধীরে ধীরে সেগুলো দেখানোর চেষ্টা করছি। আপনারা যে UG first year, second year, third year এবং বিডিপি, এছাড়া পিজি অল সমস্ত স্টুডেন্টদের এখান থেকে বিগত সালের প্রশ্নগুলোও আপনারা পেতে থাকবেন। আপনারা শুধু আমি যেভাবে দেখাবো সেইভাবে আপনারা স্টেপ বাই স্টেপ যদি এই এগোতে থাকেন তাহলে আপনাদের কোনো সমস্যা হবে না এবং আপনারা অনায়াসে এখন অন্তত সমস্ত যারা বই পাননি এই সিলেবাসগুলো আপাতত ডাউনলোড করে নিয়ে আপনারা এগোতে পারবেন। এবং বইপত্র বা যে এক্সট্রা যে সিলেবাস অনুসারে কিছু বইপত্র যদি আপনারা কালেক্ট করে পড়াশোনা যদি করতে চান সেটাও করতে পারবেন। এই আমি দেখাচ্ছি, আপনারা দেখে নিন। এই যে জায়গাটাতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি অবশ্যই নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে Netaji Subhas Open University syllabus পেয়ে যাবেন, ঠিক আছে? এখানে সিলেবাস পেয়ে যাবেন। ধন্যবাদ, ভালো থাকুন। যদি কোনো সমস্যা হয় অবশ্যই আপনারা চেষ্টা করবেন আমাদের সঙ্গে যোগাযোগ করার জন্য। চেষ্টা করবো আপনাদের সাথে থেকে, পাশে থেকে, সঙ্গে থেকে হেল্প করে দেওয়ার জন্য। নমস্কার।